Hello everyone, Assalamu alaikum. This is Tanha Bristi once again live from Milana. কেমন আছেন সবাই? একদম last minute shopping, Eid shopping যাদের এখনো পর্যন্ত বাকি, শপিং করেননি, সো তারা কিন্তু করে নিতে পারেন, কজ একদমই neck to neck time, right? So হচ্ছে ঈদ চলে এসে পড়েছে, কিভাবে রোজাও শুরু হয়ে গেল, শেষ হয়ে গেল, আর ঈদও চলে এসে পড়েছে ফাইনালি। সো একটু জয়েন করে ফেলবো, জানাবো সবকিছু প্রপার ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে দেখতে এবং শুনতে পাচ্ছি কিনা, সো that আমি আজকে লাইভটা স্টার্ট করতে পারি। বাট আজকে আমি ড্রেসটা পরে আমার টোটাল না মুডটা ভালো হয়ে গিয়েছে। বাইরে এত গরম ছিল, আসার পর খুবই হচ্ছে কি বলবো মানে খুব টায়ার্ড লাগছিল, এরকম একটা ফিল হচ্ছিল। বাট এই ড্রেস পরার পর ট্রাস্ট মি আমি লিটারেলি একটা ফুল অফ এনার্জেটিক একটা মুডে চলে এসে পড়েছি, because খুব নাইস একটা colour. At the same time আমরা সবাই জানি হোয়াইট হচ্ছে কি কালার বলেন তো, ফ্রেশ একটা কালার, রিফ্রেশিং একটা কালার। এই কালার পরলে এমনিতে অটোমেটিকলি ফ্রেশ ফ্রেশ লাগে, সবকিছুই মনে হয় যে খুব সুদিং অ্যান্ড হচ্ছে খুব মানে হচ্ছে হয় না যে আশেপাশে সবকিছুই খুব রিল্যাক্সে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। সো যাই হোক, হোয়াইট কালার পরে এসেছে সবার সাথে। এই কালারটা আমার কাছে মনে হয় ঈদে যদি একটা হোয়াইট ড্রেস না হয়, আমাদের কাছে মনে হয় কি যে ঈদটা কি যেন একটা মানে সামথিং মিসিং, লাইক এরকম একটা ফিল হয় যে আসলে কিছু একটা মিসিং। কজ হোয়াইট কালার একটা হলেও আমাদের কালেকশনে কিন্তু হোয়াইট রাখা দরকার অ্যাজ ঈদের জন্য, কজ আমার ভালো লাগে। অ্যান্ড এই হোয়াইট কালারটা জাস্ট দেখেন, আপনাকে ভাইবটাই দিবে ঈদ ঈদ ভাইব, মানে হচ্ছে এটার আপনাকে ভাইবই দিবে হচ্ছে ঈদ ঈদ ভাইব। আপনাকে দেখে লুক দেখে মনে হবে যে না ঈদেরই কোনো কালেকশন বা ঈদেরই কোনো ড্রেস আপনার ওয়্যার করেছে। খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা, চারপাশে গোল্ডেন কালার লেস ওয়ার্ক করা, আমাদের যে নেকের সাইডটা আছে সেটার উপর গোল্ডেন কালার খুব সুন্দর করে একটা ইয়োকের কাজ করা আছে। Then we are getting beautiful sequences work, button work, lace work here. Then দেখতে পাচ্ছি একটা বিউটিফুল ঘরারা, যেটা আপনারা অনেক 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 পছন্দ করেন, অনেক নিয়েছেন। সো প্লিজ লাইভটা শেয়ার করে দিব। আপু কেমন আছো? ভালো আছি। রাইসা আপু, সাদিয়া আপু, আগানোর দেখাবো। সোহা আপু হাই হ্যালো। ঘরারা কালেকশন এই যে আপু, already I am wearing the beautiful gharara set, okay? So যাই হোক, স্টার্ট করে দিব। আমারটা তো ফার্স্টে এসে ডিসক্রাইব করে দিয়েছে, আমারটা দেখতে থাকেন। এট the same time আমি আরো ড্রেস দেখিয়ে দিচ্ছি। বলে দিচ্ছি আউটলেটের অ্যাড্রেসটা, যেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের গ্রাউন্ড ফ্লোরে 042 এ। লোকেশনে প্রবলেম হলে কল করে যেতে পারছেন, ওকে? সো স্টার্ট করে দিচ্ছি আজকের ফার্স্ট ওয়ান দিয়ে। আজকে হচ্ছে আমরা সবার ফার্স্ট একটা নুড কালার দিয়ে স্টার্ট করবো, which is নৌবাহারের, ওকে, নৌবাহারের অর্গানজার বিউটিফুল একটা নুড শেডের উপর। প্লিজ লাইভটা আমরা দ্রুত বেশি করে শপিং করে দিব। যাদের শপিং এখনো পর্যন্ত বাকি আছে, শপিং করা হয়নি, last minute shopping যাদের বাকি আছে তারা কিন্তু করে ফেলতে পারেন। অ্যান্ড সুন্দর সুন্দর ড্রেসেস গুলো দেখেন, এটা হচ্ছে নৌবাহারের একটা অর্গানজার উপর, it's a complete 4 piece set বলতে পারি। এখানে totally mustard yellow yellow colour দিয়ে পার্ল অ্যান্ড বিডস দিয়ে ওয়ার্ক করা, ওভারঅল পুরোটাতে স্টোনস, দেন হচ্ছে পার্ল, দেন হচ্ছে সিকোয়েন্সেস, সিকোয়েন্সেস গুলো অল ওভার মাল্টি কালার দিয়ে করা। আপু মালিহাপুর বেবি হয়ে বেবি বড় হয়ে যাচ্ছে আর আপনি এতদিন পর জিজ্ঞেস করতেছেন। উম্মে সোহার আইসা আপু, আচ্ছা, সো বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, সো এটা হচ্ছে পুরো নুড শেডের উপর, পুরোটাতে বিডস আছে, পার্ল আছে, all over sequences, embroidery work করা, ওভারঅল পুরো গর্জিয়াস একটা সুন্দর।
লাস্ট লাইভ, লাস্ট লাইভ, ঈদের আগে লাস্ট লাইভ।
ও আচ্ছা আচ্ছা, এটা তাই না? ওকে, সো আচ্ছা যাই হোক আপনাদের, আচ্ছা ঢাকার বাইরে কি ডেলিভারি? আপু ঢাকার বাইরে মনে হয় কালকে আমরা নিচ্ছি, কালকে পর্যন্ত, রাইট ভাইয়া? শিওর তো? আচ্ছা, ঢাকার বাইরে আপনার কালকে পর্যন্ত অর্ডার করতে পারেন, দুপুরের মধ্যে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো ঢাকার মধ্যে হচ্ছে কাল পরশুর মধ্যে আপনি অর্ডার করে দিবেন, আর ঢাকার বাইরে অবশ্যই কালকের মধ্যে কিন্তু। ওকে, সো যাই হোক আমি দেখিয়ে যেটা কন্টিনিউ করছিলাম। সো ঢাকার বাইরের আপুরা প্লিজ আজকের মধ্যে কালকের মধ্যে অর্ডার করে দিবেন। আজকে কালকে সকাল থেকে দুপুরের মধ্যে অর্ডারটা করলে আপনার অর্ডারটা আপনি পেয়ে যাবেন, যেহেতু আমরা সন্ধ্যায় পার্সেলগুলো পাঠিয়ে দিই। আচ্ছা, সো এটা হচ্ছে পুরোটা অর্গানজার উপর বেস ওয়ার্ক করা, পার্ল করা, সিকোয়েন্সেস দিয়ে ওয়ার্ক করা। এটা হচ্ছে আমাদের দামানের সাইডে, যেটার উপর আছে কাট ওয়ার্ক, লেস ওয়ার্ক দেখতেই পাচ্ছি। এন্ড এটা হচ্ছে র সিল্কের একটা ম্যাটেরিয়াল। ওকে, র সিল্কের একটা ম্যাটেরিয়াল থাকছে, ভিতরে আমাদের ইনারটা অ্যাটাচ করা, স্লিভসের পোর্শনটাতে এখানে ইনার অ্যাটাচ করা, sequences, cut work and overall পুরোটা সিকোয়েন্সেস গুলো রেইনবো টাইপের মাল্টি কালারের সিকোয়েন্সেস আছে। দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, here is the dupatta, full of দোপাট্টাতে আমরা দেখতে পাচ্ছি কাট ওয়ার্ক কিছু আছে এখানে, সুন্দর করে চিকেন কারি কাট ওয়ার্ক, দেন হচ্ছে আমরা এই টাইপের কিছু মোটিভস পাবো, সিকোয়েন্সেস পাবো। ওভারঅল পুরো দোপাট্টাতে কিন্তু আমাদের ছেটানো ওয়ার্ক করা। এটাও কিন্তু নুড একটা শেডের উপর, যারা একটু সুদিং কালার চাচ্ছেন, এটা একটু দিতে হবে, যারা একটু সুদিং কালার চাচ্ছেন তারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো আমি এখন ট্রাউজারটা দেখাতে থাকি। ওকে, ট্রাউজারটা একটু দেখাতে থাকি, একটু ওপেন করে বোথ সাইডে এরকম ব্যাক সাইডে ইলাস্টিক, ফ্রন্টে কিন্তু এরকম বেল্ট আছে। এটা হচ্ছে র সিল্কের একটা ট্রাউজার আসতেছে, খুবই হাই কোয়ালিটি একটা ম্যাটেরিয়াল কিন্তু প্রোভাইড করে অ্যাজ অলওয়েজ নওবাহার, আপনারা সবাই জানেন ট্রাউজারে। এখানে এন্ডে সুন্দর করে অর্গানজা দিয়ে সেট করা আছে। ঈদের আগে ডেলিভারি দেওয়া হবে না, ঈদের আগে অবশ্যই হবে আজকে থেকে কালকে, আজকে থেকে কালকে সকাল দুপুর পর্যন্ত আউটসাইড ঢাকার আপুরা অর্ডার করতে পারবেন, এরপর অর্ডার করলে দেওয়া হবে না, বারবার করে বলছি, because আজকে কিন্তু আমাদের by the last live, okay, before Eid আজকে কিন্তু আমাদের লাস্ট লাইভ। সো এটা জাস্ট আমি একটু কনফার্ম করে দিচ্ছি, পরে আপুরা কান্নাকাটি করবেন, ড্রেস পাবেন না, এরকম একটা অবস্থা হয়ে যাবে। সো যাই হোক, ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, the full attire. এগুলোর প্রাইস কত?
4680।
4680 টাকা। একদম লাস্ট মোমেন্ট শপিং যাদের বাকি আছে করে ফেলতে পারেন।
4680 টাকা। ওকে, 4680 টাকা হচ্ছে প্রাইস। এটার সাইজেস হচ্ছে small, medium, large size are available. So first করে অর্ডার করে দিবেন আজকে, কালকে সকাল দুপুরের মধ্যে আউটসাইড ঢাকার আপুরা অর্ডার করতে পারবেন। আমি বারবার মেনশন করে দিচ্ছি কজ আমি চাই না আপুদের ঈদ মাটি যাক, কজ একটা আমি জানি যে ঈদের ড্রেস পছন্দ মতো ড্রেস না পেলে বা হাতে না পেলে কতটা টেনশন কাজ করে, স্পেশালি মেয়েদের, রাইট? আচ্ছা, তো এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা নৌবাহার, এটাও খুব সুন্দর একটা অর্গানজার মধ্যে। ওকে, খুব সুন্দর একটা নাইস সিলভার কালার, এখানে কাটওয়ার্ক আছে, নেকের পোর্শন এটা অল ওভার গর্জিয়াস করে ওয়ার্ক আছে। এখানে সিলভার কালার দিয়ে সিকোয়েন্সেস পাবো, এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, পুরোটা ড্রেস আপ টু বটম পর্যন্ত আমরা পুরোটা ড্রেসের মধ্যে আপ টু বটম পর্যন্ত ওয়ার্ক করা। কালারটা খুবই কিউট একটা colour, which is baby pink colour, আমরা সবাই জানি লাভলি টাইপের একটা কালার হয়। এন্ড এটা হচ্ছে দামানের সাইডটা, যেটার উপর কাট ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সেস থাকবে, দেখতেই পারছি। এখানে অলসো আমরা ডলার দিয়ে গোটাপাতির মতো ওয়ার্ক করা, এই যে এই পোর্শনটা, হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পুরোটার উপরে গোটাপাতির ওয়ার্ক করা, কাট ওয়ার্ক আছে, সিকোয়েন্সেস আছে। এটা হচ্ছে দামানের সাইডটা। এটা কালারটা খুবই সুন্দর একটা সফট সুদিং টাইপের একটা কালার চলে যাচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনে। Here is the sleeves, এখানে অল ওভার ছেটানো ওয়ার্ক আছে, সিলভার কালারের সিকোয়েন্সেস, লেস ওয়ার্ক আছে। এন্ড এটার সাথে দেখিয়ে দিব বিউটিফুল একটা দোপাট্টা। এই হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টার উপরে চওড়া করে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক আছে। ওকে, দোপাট্টার মধ্যে চওড়া করে কাট ওয়ার্ক আছে, সিকোয়েন্সেস আছে। ওভারঅল ফুল দোপাট্টাতে আমরা ছেটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছি। কালারটা আবার বলছে বারবি টাইপের যে পিঙ্ক গুলো হয় না, বেবি পিঙ্কের একদম এক্সাক্ট যে বেবি পিঙ্ক যদি কোনো কালার হয় তাহলে এই কালারে পেয়ে যাবেন। ট্রাউজারটা, ও এটা হচ্ছে ঘাড়ারা, নাইস একটা ঘাড়ারা সেট আমরা পেয়ে যাবো। এটা খুবই সুন্দর একটা নওবাহার ড্রেসের একটা লাক্সারি অ্যাটায়ার, যারা চাচ্ছেন একদম লাস্ট মোমেন্ট শপিং এ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। এখানে পুরো বেল্ট আছে, ব্যাকে হচ্ছে আমাদের ইলাস্টিক করা হয়েছে। এন্ড এখানে কিন্তু ঘাড়ারা পেয়ে যাচ্ছে, এখানে একটা লেস ওয়ার্ক আছে, ফ্লেয়ার করা থাকবে। এটা কিন্তু টোটাল অর্গানজা দিয়ে সেট আপ করা, অল ওভার ছেটানো ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওকে, এই হচ্ছে আমাদের ঘাড়ারা সেটটা। কালারটা হচ্ছে পিঙ্ক পিঙ্ক একটা কালার, which is একদম বেবি পিঙ্ক একটা কালার। সেই বিউটিফুল ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফার্স্ট করে আমরা অর্ডার করে দিব আজকে আর কালকে দুপুরের মধ্যে, সকাল দুপুরের মধ্যে আপনি অর্ডার করে দিবেন আউটসাইড ঢাকার আপুরা, তাহলে হচ্ছে ঈদের আগে ড্রেস পেয়ে যাবেন। আচ্ছা, তো রেখে দিচ্ছি, এটা প্রাইস কত আসবে?
5400, 5950।
5950। ওকে, এটার প্রাইস হচ্ছে 5950 টাকা। সাইজেস কিন্তু এভেলেবেল আছে এভরিওয়ান, সো বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। আপু অলিভ কালার কিছু দেখা, অলিভ কালার কিছু থাকলে আমি দেখিয়ে দিব। আপু তোমার পরাটা, আমার পরাটা, আমার পরাটার প্রাইস, আমার পরাটার প্রাইস কত? এটা শিফনের, এটা কত?
6500।
6500 টাকা। এটা আমি আর একটা কালার আমি পরেছিলাম, মারুন, রাইট? আচ্ছা, সো এটা দেখে আমার এটা মনে পড়েছে যে এটা খুবই সুন্দর, এটা দুইটা কালারই খুব সুন্দর, একটা ব্ল্যাকও মনে হয়েছিল না?
শেষ।
আচ্ছা, শেষ হয়ে গেছে, ওগুলো স্টক আউট, জাস্ট হোয়াইটটাই আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কালারটা একটা সুন্দর মিন্ট টাইপের একটা কালার। ওকে, কালারটা হচ্ছে মিন্ট টাইপের একটা কালার, দেখতেই পারছি আমাদের পুরো নেক জুড়ে এটা কিন্তু নওবাহারের অর্গানজার, বাট আপনাকে দেখে দেখে কিছুটা আঘানোর আঘানোর ফিল হবে, কজ এটা কিছুটা আঘানোরের ডিজাইনের সাথে অনেকটাই মিলে। অ্যান্ড এখানে পুরোটা ডিজাইনের রাউন্ড করে দেওয়া, এখানে জারি সিকোয়েন্সেস আছে, পার্ল আছে, এমব্রয়ডারি আছে। আপনারা যদি নেকের ডিজাইনটা একটু নোটিস করেন, একটা সাইড একটা কর্নার হয়ে ডিজাইনটা এসেছে কিন্তু, মানে এখান থেকে একটু কমে কমে এই সাইড দিয়ে একটু সুন্দর করে একটা কর্নার করে ডিজাইনটা আসবে, যেখানে পার্ল আছে, স্টোনস আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা কিন্তু খুবই ক্লাসি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। সি, এটা কিন্তু অত কাজ নেই, অত হেভিনেস নেই ড্রেসটার মধ্যে। That's the reason এটা শুধু নেকে কাজ পাবো, দামানের একটা সাইডে কাজ পাবো। খুবই সুপার মানে কমফি তো ডেফিনেটলি, মানে বলবো যে হচ্ছে একদম লাইট ওয়েটের মধ্যে একটা স্মার্ট কালার বা স্মার্ট একটা কাজের মধ্যে যদি কেউ ড্রেস চান এটা নিয়ে নিতে পারবেন। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসের এখানে এন্ডে ইনার একটা, আমরা পুরোটা ভিতরে ইনার অ্যাটাচ পাবো, সিকোয়েন্সেস পাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি আমাদের ইনারের, আমাদের স্লিভসের এন্ডের পোর্শনে। Thank you so much আপু, সামান্তা আপু, thank you so much, lots of love dear. আচ্ছা, সো এটার হচ্ছে আমি এন্ডের পোর্শনটা দেখিয়ে দিব, স্পেশালি দামানের সাইডটা। দামানের এই পোর্শনটা খুবই সুন্দর, এখানে কিছু ডিফারেন্ট মোটিভস আছে, যেখানে mint colour, pink colour, peach colour, এরকম পরে স্টোনস অ্যান্ড এমব্রয়ডারি দিয়ে ওয়ার্ক পাচ্ছি। Here is the Daman, দেখতেই পাচ্ছি এটা খুবই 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 সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মিসই করা যাবে না যারা একটু স্মার্ট স্ট্যান্ডার্ড কালার চাচ্ছেন। তো পাটা পুরোটা সলিড কালারের মধ্যে থাকছে, which is organza. পুরোটা দামান এরকম সুন্দর করে বর্ডার লাইন আর আঁচলের পোর্শনে ওয়ার্ক করা থাকবে। সো এটার সাথে আমি দেখিয়ে দিব এটা ট্রাউজারটা, বিউটিফুল ট্রাউজার হচ্ছে this one, যেটা হচ্ছে এটা কি ইসের মধ্যে, ও এটা হচ্ছে ট্রাউজার একটা ডিজাইনও পাবো। সি, এটা ট্রাউজার একটা ডিজাইনও পাবো। সো এটার প্রাইস কত?
4680, 680।
4680। ওকে, এটার প্রাইস হচ্ছে 4680 টাকা। এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট দিব। আচ্ছা পরে নিব, এটা যেহেতু পরে ফেলছি এটা পরে নিব না। 4680 টাকা হচ্ছে প্রাইস। তো চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। নেক্সট কালারটা আসবে হচ্ছে একটা সুন্দর পিঙ্ক অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, this one. এটাও দেখেন কত সুন্দর, এটা অফ হোয়াইট কালারের মধ্যে। আজকে আমি ট্রাই করছি সব হোয়াইট অফ হোয়াইট শেড দেখানোর জন্য, কজ আমরা ঈদে একটা হলেও কালেকশন এই কালারটা রাখার ট্রাই করি। ঈদ মানে আমরা অফ হোয়াইট হোয়াইট পরবো, এটাই স্বাভাবিক, রাইট? আচ্ছা, সো এটা একটু দেখিয়ে দিচ্ছি অর্গানজার উপর। এখানে সুন্দর করে কিছু স্টোনস আছে, বিডস আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চিকেন কারির মতো ওয়ার্ক করা দেখতেই পাচ্ছি। খুবই কালারফুল সুতো দিয়ে এমব্রয়ডারি আছে, কজ যেহেতু সলিড সোবার একটা কালার, মানে লাইট একটা কালার, এটার মধ্যে যে কোনো কালার দিয়ে কিন্তু খুব সুন্দর অ্যাট্রাকটিভ লাগবে, রাইট? অ্যান্ড পুরোটাতে আপ টু বটম পর্যন্ত আমরা ওয়ার্ক পাবো, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি আপ টু বটম পর্যন্ত। Here is the Daman. Daman এখানে হ্যাঙ্গিং ট্যাসেল আছে ছোট ছোট করে, chikankari work, cut work, embroidery work. খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু বাই the way নওবাহারের একটা ড্রেস। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের বিডস পাবো, পার্ল পাবো, কাট ওয়ার্ক পাবো, হ্যাঙ্গিং ট্যাসেল পাচ্ছি, ইনার অ্যাটাচ করা থাকবে।
অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফুল দোপাট্টা, বেবি পিঙ্ক অ্যান্ড হচ্ছে হোয়াইটের একটা কম্বিনেশন করা। চারোপাশে একটা বিউটিফুল লেস ওয়ার্ক পাবো। এই লেসটা আমার খুবই ফেভারিট একটা লেস, যেটা হচ্ছে চারোপাশে থাকবে দোপাট্টার। দোপাট্টাটা খুবই সুন্দর একটা দোপাট্টা করা। সি দোপাট্টা আপনার নেওয়ার পর খুবই ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা পুরো টোটাল একদম same to same off white শেডের মধ্যে। এই ট্রাউজারটা শুধু এই ড্রেসের সাথে না, আপনার যে কোনো কুর্তি, কামিজ, যে কোনো ড্রেসের সাথে কিন্তু পরতে পারছেন। এটার প্রাইস থাকছে হচ্ছে 4680 টাকা।
680।
ওকে, প্রাইস হচ্ছে 4680 টাকা। যার ভালো লাগবে don't miss it. শুধু স্ক্রিনশট দিব, নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবো। আপু তোমার পরা ড্রেসটা কি কি কালার? ম্যাজেন্টা কালার আছে আপু। ম্যাজেন্টা না, এটার তিনটা কালার ছিল, আমি দুইটা অলরেডি, দুইটা একটা পরেছি, মারুনটা পরেছি, ব্ল্যাকটা দেখিয়েছি, হোয়াইটটা তখন দেখাইনি। অলরেডি মারুনটা আর হচ্ছে ব্ল্যাকটা সোল্ড আউট হয়ে গিয়েছে। সো হোয়াইটটা এভেলেবেল, হোয়াইটটা এভেলেবেল বলতে হোয়াইটটা দেখানোই হয়নি। সো হোয়াইটটা আজকে দেখাচ্ছি, আজকের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে। ওকে, আপনারা নিয়ে নিন because কালারটা খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে খুব সুন্দর একটা nice lemon mint colour. Okay, lemon mint কালারের মধ্যে আসতেছে একটা ফ্লোরাল ফ্লোরাল প্রিন্ট পাবো ভিতরে ইনারটার মধ্যে। এটা হচ্ছে নৌবাহারের একটা লেটেস্ট ডিজাইন, কাটওয়ার্ক আছে, পার্ল আছে। আমরা দেখতেই পাচ্ছি যে এইটা যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু অর্গানজাটা টোটাল একদম ট্রান্সপারেন্ট। ওকে, অর্গানজার সাথে কোনো প্রকার প্রিন্ট করা হয়নি, প্রিন্টটা হচ্ছে ভিতরে যে ইনার ইউজ করেছে সেই ইনারে কিন্তু প্রিন্টটা করা। That's the reason এটা হচ্ছে এরকম একটা লুক চলে আসছে। ওকে, এটা আপ টু বটম পর্যন্ত আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাবো। পুরোটা দামানের সাইডে সুন্দর করে এখানে পার্ল আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছি লেস ওয়ার্ক করা। সো সাউন্ড নেই, সাউন্ড নেই মানে সাউন্ড নাই, অনেকে সাউন্ড নাই সাউন্ড নেই বলতেছে কেন দেখেন তো। And here is the sleeve, সেটানো work আছে, এখানে স্কাই প্যাস্টেল কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, লেস ওয়ার্ক করা আছে। সাউন্ড আছে আপু, আপনার ফোনই হয়তো বা নেই। তারপর একটু দেখান, জানান তো আপুরা, যারা বাকি আপুরা আছেন, সাউন্ডে কি আসলে আদৌ প্রবলেম হচ্ছে কিনা। সেই হচ্ছে প্রপার দোপাট্টা, যেটার উপর অর্গানজা থাকবে, কাট ওয়ার্ক থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। এন্ড এটার সাথে আমরা দেখিয়ে দিব বিউটিফুল ট্রাউজার। সো দেখি ট্রাউজারে কি আছে। Here is the trouser of this dress. এটা হচ্ছে আমাদের একটু অ্যাশ অ্যাশ টাইপের একটা কালারের মধ্যে, all clear. Thank you so much Jannat আপু, সব ঠিক আছে। আচ্ছা ওকে, the price হচ্ছে, এটা কত চেঞ্জ হবে প্রাইস? 4800, ও সরি 4680 টাকা, রাইট?
4
4680 টাকা পিকচার। 4680 টাকা হচ্ছে বিউটিফুল প্রিন্টেড ড্রেসটা, লাইক প্রিন্ট বলতে ইনারের পোর্শনে প্রিন্ট দেওয়া আছে, that's the reason ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছে। সো চলে যাচ্ছে একটা পেস্ট টাইপের কালার। ওকে, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা colour. Just look at this one. এটার দোপাট্টাটা অনেক সুন্দর। এটার দোপাট্টাটা আমি কেন এত সুন্দর বললাম, just look at the cutwork. কাটওয়ার্কটা এত নাইস। এন্ড এটা পুরোটাতে হ্যাঙ্গিং ট্যাসেল আছে, বিডস আছে, পার্ল আছে, অল ওভার পুরোটা নাকি যে সুন্দর সুন্দর কিউট কিউট টাইপের কিছু বিডস ওয়ার্ক আছে। এখানে লেমন গ্রিন এই ক্যাটাগরি কিছু বিডস করা, সিকোয়েন্সেস এন্ড এমব্রয়ডারি। এন্ড এটা হচ্ছে আমাদের পুরো দামানের সাইডটা। Just look at the Daman. দামানটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর করে কাট ওয়ার্ক আছে, পার্ল আছে, বিডস আছে। ওকে, এটা হচ্ছে আমাদের ফুললি ফ্রন্টের পোর্শনে এন্ডটা। ওকে, তো চলে যাচ্ছে স্লিভস এর পোর্শনে। Here is the sleeves. Sleeves এর এখানেও কিন্তু সেম, আমরা সেম অ্যাজ it is দামানের মতো কাটটা পাবো। দেন হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছি, পার্ল পাচ্ছি। এন্ড চলে যায় দোপাট্টার পার্টে। দোপাট্টাটা আমার কাছে খুবই এক্সক্লুসিভ লেগেছে, because আমার কাছে যখন দোপাট্টা এরকম কাট ওয়ার্ক থাকে ভালো লাগে, রাইট? এরকম ফ্লোরা মানে ফ্লোরাল ফ্লোরাল করে কাট ওয়ার্ক থাকবে, এন্ড then কিছুটা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, চেটানো ওয়ার্ক থাকবে। খুবই বিগার একটা দোপাট্টা পাচ্ছে। আপনার স্টাইল করে এত সুন্দর করে দোপাট্টাগুলো ক্যারি করতে পারবেন, যেটা হচ্ছে কজ আমরা ঈদে চাই এরকম একটা দোপাট্টা, আমরা যেন এক সাইডে এরকম হচ্ছে একটু এরকম হচ্ছে বিগার একটা দোপাট্টা হয়, খুব সুন্দর করে আমরা যেন ক্যারি করতে পারি, রাইট? তো এই টাইপের দোপাট্টা কিন্তু আমরা সবাই চাই। অ্যান্ড এটা হচ্ছে আমাদের বেসিক্যালি ট্রাউজারটা। ট্রাউজারের ইনটা দেখেন কি সুন্দর অর্গানজা করে ফিনিশিং করে দেওয়া আছে। And the price is only 4680 টাকা। ওকে, এটাও কিন্তু আমাদের নৌবাহারের মধ্যে আসতেছে। তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আচ্ছা, তো রেখে দিচ্ছি ড্রেসটা। আপনারা কিন্তু আবারও বলছি, ঢাকার আউটসাইড ঢাকার আপুরা কিন্তু আজকে কালকে সকাল দুপুরের মধ্যে last order time. তো ফার্স্ট করে অর্ডার করবেন আউটসাইড ঢাকার আপুরা, যারা এখনো পর্যন্ত অর্ডার করেননি আপনারা। ওকে, আদারওয়াইজ কিন্তু ড্রেস পাবেন না, বা চলে আসতে পারেন, চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে যেহেতু আমাদের আউটলেট থেকে নিয়ে নিতে পারেন। যমুনা কিন্তু একটা পর্যন্ত ওপেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বেবি পিঙ্কের অ্যানাদার একটা কালার, এটাও খুব সুন্দর নৌবাহার, বাট এটার লুকটা আপনাকে আঘানুরের মতো মানে মনে হচ্ছে দেখে। ওকে, এটা খুব সুন্দর কিন্তু এখানে সেম টু সেম আমরা কিছু ছোট ছোট করে বেস পাবো, যার দোজি আছে, পার্ল আছে, সিকোয়েন্সেস আছে। এই পোর্শনটাও কিন্তু সিকোয়েন্সেস জারদোজি দিয়ে all over up to bottom পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা। কালারটা কিন্তু পিচি পিঙ্ক একটা কালার। ওকে, পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সোবার একটা কালার কিন্তু থাকছে। এটা হচ্ছে দামানের সাইডটা, যেটার মধ্যে আমরা অল ওভার কিছু পার্ল পাচ্ছি, সিকোয়েন্সেস পাচ্ছি, লেস ওয়ার্ক পাচ্ছি। And here is the sleeve. স্লিভসটা অনেক নাইস, যেটা হচ্ছে ফ্যান্টাস্টিক ওয়েতে লেস ওয়ার্ক এন্ড সিকোয়েন্সেস আছে। এটার সাথে দেখিয়ে দিব বিউটিফুল একটা দোপাট্টা। চলে যায় দোপাট্টাতে। Just look at this dupatta, পুরোটাতে ছেটানো ওয়ার্ক আছে এন্ড সাইডে হচ্ছে cut work and embroidery work, যেটা হচ্ছে বর্ডার লাইনে আসতেছে। প্রাইস হচ্ছে আপু এগুলোর, আমি যেগুলো শোকেজিং করছি এগুলোর প্রাইস 4680 টাকা হচ্ছে প্রাইস। ওকে, আচ্ছা, তো চলে যাচ্ছে আমরা ট্রাউজারের মধ্যে। Here is the trouser, কালারটা হচ্ছে পিচি পিঙ্ক একটা কালার, সোবার কিছু কালার, স্মার্ট স্ট্যান্ডার্ড কালার যারা চাচ্ছেন সফট কালার মধ্যে, তারা এই ড্রেসেস গুলো কিন্তু নিয়ে নিতে পারছেন।
ওকে, প্রাইসটা তো বলেই দিলাম 4680 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিব, নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে দিব দ্রুত। ওকে, আচ্ছা, তো চলে যাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। Here is the black one, and এটা কি, এটা হচ্ছে নৌবাহারের all over chikankari work করা। Just look at the colour, কি সুন্দর একটা ব্ল্যাকের উপর না। এখানে পুরোটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অরেঞ্জ রেড কালারের সুতো দিয়ে মানে মোটিভস দিয়ে ওয়ার্ক করা। এখানে কিছু স্প্রিং ওয়ার্ক আছে, পার্ল আছে, ভি শেপে নেক পাবো, এখানে লেস ওয়ার্ক আছে, ওভারঅল আপ টু বটম পর্যন্ত চিকেন কারি ওয়ার্ক আছে, সিকোয়েন্সেস আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। কালারটা খুবই সুন্দর একটা ব্ল্যাক, অ্যাজ অলওয়েজ ব্ল্যাক সুন্দর কালার হয়, আমরা সবাই জানি। এন্ড এটা আমি দামানটা দেখিয়ে দিব। Here is the Daman, same lace work, এখানে কিছু motifs like pink, orange, sorry pink বলছি, অরেঞ্জ কালার এন্ড রেড এর উপর করা। এটা হচ্ছে আমাদের কাট ওয়ার্ক টাইপের এন্ডের পোর্শনটা। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, মানে ব্ল্যাকের উপর কিছু কালার হয় না, কিছু ধরন আছে, বাট এটা খুবই নাইস একটা ব্ল্যাক। এন্ড এটার সাথে দেখিয়ে দিব স্লিভসের পোর্শনটা, এখানে same to same cut work আছে, সিকোয়েন্সেস আছে। সো চলে যাই এটার দোপাট্টাতে। Here is the dupatta, পুরো দোপাট্টা আমরা কিন্তু এরকম সাইডে চওড়া করে বর্ডার লাইন পাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ছেটানো ওয়ার্ক পাচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার না এটা। এন্ড এটার সাথে দেখিয়ে দেবো এটা trouser. Here is the trouser. আচ্ছা, তো এগুলো লেন্থ হচ্ছে 44 পর্যন্ত পাবো। সো লেন্থ কিন্তু 44 পাবো, প্রাইস হচ্ছে 4680 টাকা। ওকে, সো রেখে দিচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাই। নেক্সট ওয়ানে দেখি কি দেখানো হয়। সি গ্রিন একটা কালার। ওকে, সো এটা হচ্ছে আমাদের সি গ্রিনের একটা কালার মধ্যে থাকছে। এটা খুবই সুন্দর একটা কালার, স্পেশালি ডিজাইনটা আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ মনে হচ্ছে, because বাকি সব ড্রেসের থেকে এই ড্রেসটার সি অ্যাক্সেসরিজ গুলো খুবই কম দেওয়া, অনলি শুধুমাত্র সুতোর কাজ করা। লাইট ওয়েটে কিছু মেটাল কালারের সিকোয়েন্সেস পাবো। এখানে ছোট ছোট করে কিছু বেস ওয়ার্ক আছে। নেকের পোর্শনের মধ্যে দেখতেই পাচ্ছেন মাল্টি কালারের দিয়ে হচ্ছে আমাদের নেকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ছেটানো অল ওভার ওয়ার্ক থাকছে। এটা হচ্ছে আমাদের পুরো সাইডে স্লিটের পোর্শন এরকম মাল্টি শেড দিয়ে করা, কাট ওয়ার্ক আছে এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা খুবই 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 সুন্দর, তাই না? এটা খুবই নাইস কিন্তু। এন্ড এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, পুরোটাতে সিকোয়েন্সেস এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি গুলো multi shade like orange, red এরকম করে করা আছে। বডি সাইজ কত আপু? আমাদের বডি সাইজেস গুলো 38 থেকে হয়ে থাকে, 44 হয়, সামটাইমস 45, 46 হয়ে থাকে আপু। সো এটা হচ্ছে আপনাকে আপনার বডি সাইজটা বলে মেনশন করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে আপু। এন্ড এই হচ্ছে আমাদের পুরো দোপাট্টা, দোপাট্টা অল ওভার ছেটানো ওয়ার্ক আছে এন্ড সাইডে বর্ডার লাইন আছে, যেটার মধ্যে সিকোয়েন্সেস পাবো, মাল্টি শেডের কিছু মোটিভস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। ওকে, সো এটার সাথে আমি দেখিয়ে দিব এটার যে সুন্দর ট্রাউজারটা আছে।
এবার আমরা নওবাহারের রেসপন্স, এত গুড রেসপন্স পেয়েছি আপনাদের থেকে। নওবাহার আমাদের স্টকে আনার সাথে সাথে সোল্ড, সাথে সাথে সোল্ড। সো এত নওবাহার আপনারা পছন্দ করেছেন এবার। অ্যান্ড ওদের কিন্তু এবার ডিজাইনগুলো অনেক সুন্দর এসেছিল, তাই না? একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, মানে আসলে নেওয়ার মতো বা চোখে লাগার মতো। সো এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা সেম টু সেম, লাস্টের এরকম সুন্দর করে এন্ডে আমরা দেখতে পাচ্ছি অর্গানজা দিয়ে, হ্যাঁ ট্রান্সপারেন্ট একটা সুন্দর ডিজাইন করা। ওকে, তো এটা অনেক সুন্দর ছিল, প্লিজ এটা নিয়ে নেবেন যারা এখনো পর্যন্ত ঈদের ড্রেস নেননি। তো প্রাইস হচ্ছে 4680 টাকা। পিচ কালারে চলে যাচ্ছে। Here is the peach one. এটা ব্ল্যাক একটা দেখিয়েছি। আপু তোমার পরনেরটা দেখাও। আমার পরনেরটা এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। আপু লাস্টে দেখাবো, একটু জাস্ট আমার সাথে লাস্ট পর্যন্ত থাকতে হবে ডিয়ার। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, যেটা পুরোটা নেকে আমরা ছোট ছোট করে বিডস পাচ্ছি, যেখানে অরেঞ্জ বলতেছি, যেটার মধ্যে থাকছে parrot colour, white colour, overall পুরোটার উপরে দেখতেই পাচ্ছেন একদম ফুল অফ হাফ বডি পর্যন্ত এই বিডস দিয়ে ওয়ার্ক করা। লাইক ফুললি আমরা ভি শেপে নেক পাবো, একদম পুরো এন্ড পর্যন্ত আমাদের কিন্তু এই টাইপের বিডস গুলো দিয়ে ওয়ার্ক আছে, যেটা ছোট ছোট পার্ল আছে, গ্রিন কালার বিডস আছে, অল ওভার চিকেনকারি ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছি আপ টু বটম পর্যন্ত। কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামানের সাইডটা, যেটার মধ্যে cut work, embroidery, lace work থাকছে। এটা খুব সুন্দর না? পিচ একটা কালারের মধ্যে থাকবে। Here is the এখানে সিকোয়েন্সেস আছে, লেস ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, আপনারা কি ক্লিয়ার ভাবে দেখতে পারছেন লাইভটা? কাইন্ডলি কি আমরা একটু জানাবো যে ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে দেখতে পাচ্ছি কিনা? এখন মেবি ঠিক আছে, আমার নেট চলে গিয়েছিল, that's the reason. এগুলো কি অর্গান ওয়ার্ক আছে, পুরো যাতে ছেটানো ওয়ার্ক পেয়ে যাব। এন্ড এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি এটার, হ্যাঁ দেখেন তো এখন লাইভটা ক্লিয়ার আছে নাকি? সরি, একটু একটু আপনাদের নেট আছে, নেট চলতেছে। আচ্ছা এখন কি ঠিক আছে লাইভটা প্রপারলি?